মোস্তাক মালের খেলা, সবুজ এবং মোস্তাক মালের খেলা দেখতে পাবো এখন। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা সাহাপুর গ্রাম বিল্লাল মালের এলাকায় মোস্তাক এবং সবুজ মালের খেলাটি দেখতে পাবো।
সবাই চেয়ারে নাম শুনে বাড়ি জঙ্গলপুর, নাম হচ্ছে সবুজ হোসেন। পশ্চিম থেকে সামের বাড়ি মুকুন্দপুর, নাম হচ্ছে মোস্তাক।
এই পিছনে চাইপা বসো, পিছনে চাইপা বসো, দাঁড়িয়ে থেকে আসো না এদিকে, তোমার ইয়ে দেখা যায় না এখানে।
করবেন না।
সবুজ এবং মোস্তাক মালের খেলা দেখতে পাচ্ছি আজকের সাহাপুর গ্রামের কুস্তি খেলায়। আজকের খেলাটি হচ্ছে সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা দেখা যাক সবুজ এবং মোস্তাক। ভাইরাল রেফারি একটু করেন, দেখা যাক। খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি আমরা দেখতে পাচ্ছি মোস্তাক এবং সবুজ। আহা, জমছে খেলা, সবুজ এবং মোস্তাক, খুবই টান টান উত্তেজনা খেলা। এই মুরব্বী এখানে না, সাইডে, এখানে বসেন না, সাইডে। এই ওইদিকে ওইদিকে, আরে পিছনে ওইদিকে যান না, ওই ওই সাইডে বসেন। দেখতে পাচ্ছি সবুজ, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে সবুজ, উপরে যিনি রয়েছে ওনার নাম সবুজ, নিচে যিনি রয়েছে এখন যিনি উপরে রয়েছে ওনার নাম মোস্তাক। এখন উপরে যিনি রয়েছে ওনার নাম মোস্তাক, নিচে রয়েছে সবুজ। দেখা যাক কেমন হয় খেলাটি, শেষ পর্যন্ত দেখতে চোখ রাখুন।
সুমন খান আগার কাটছে কে, মোস্তাক নাকি সবুজ? সবুজ আগার কেটেছে, আগার কেটেছে সবুজ। আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপুরের সবুজ এবং মুকুন্দপুরের মোস্তাক। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা সাহাপুর গ্রাম, সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা আজকের খেলাটি।
মিললেন না, খেলাটা শেষ করে।
দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়, খেলার শেষ ফলাফল কি হয় অবশ্যই দেখতে চোখ রাখুন।
গন্ধ ভুলে গেছি।
সবুজ এবং মোস্তাকের খেলা দেখা যাচ্ছে, খুবই টান টান উত্তেজনা খেলাটি, খুবই টান টান উত্তেজনা খেলাটি। মোস্তাক এবং সবুজ। মোস্তাকের টেকনিক কাজে আসবে না আজ।
সমান সমান।